আমাদের চিন্তা নাই, তবে নির্বাচন আরো ঘনিয়ে আসলে এবং তফসিল ঘোষণা হলে আমরা সবগুলো ইসলামী দলের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছি এবং অন্যান্য রাজনৈতিক দল, আমরা সকল গণতান্ত্রিক শক্তি এবং ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত আছে। সকল ইসলামী দলের সাথে আমরা যোগাযোগ এবং তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করে যাচ্ছি। দফা দফায় তাদের সাথে আমাদের আলোচনা হচ্ছে, কিন্তু আলোচনা একেবারে চূড়ান্ত পর্যায়ে, এটা আমি বলব। তবে আপনার মনোভাব, দেশের মনোভাব, মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। রংপুর মহানগর এবং জেলা মিলেই রংপুরের জনসভাটা বাকি ছিল। আলহামদুলিল্লাহ, আজহার ভাইয়ের মুক্তির পরে রাজনৈতিক প্রেক্ষাপটে সংগঠন জনসভার আয়োজনের সিদ্ধান্ত নিয়েছিল। এই জনসভার তারিখ ছিল 28 প্রথমে, এটা আমাদের মধ্যে আলোচনা ছিল, ফর্মাল আমরা প্রকাশ করিনি। তারপরে 27, কিন্তু 28 এবং 27 আমাদের সাংগঠনিক রাজনৈতিক বিষয় এবং হিন্দু ধর্মের রথযাত্রার প্রোগ্রাম 27 তারিখ করে যাওয়ার কারণেই আমরা সামগ্রিক দিক আলোচনা পর্যালোচনা করে রংপুরের এই জনসভা আমরা যে দাবিগুলো নিয়ে জনসভা করছি সেটা হলো 24-এর অভ্যুত্থানের মহানায়ক শহীদ আবু সাইদের খুনি সহ, তারপরে হচ্ছে তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইনশাআল্লাহ আগামী 4 জুলাই এই জনসভা রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে জনসভার চূড়ান্ত তারিখ 4 জুলাই জুমাবার রংপুর জেলা স্কুল মাঠে ইনশাআল্লাহ। এই জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন, প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন মজলুম জননেতা কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব এটি মাজারুল ইসলাম। সেখানে বিশেষ অতিথি হিসেবে থাকবেন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মোহাম্মদ আব্দুল হালিম, ঢাকা মহানগরীর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, উত্তরের আমির জনাব সেলিমউদ্দিন, এবং ছাত্রনেতা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর অঞ্চলের সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজউদ্দিন এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর মহানগরীর সাবেক আমির অধ্যাপক মাহবুব বেলাল সহ আমাদের কেন্দ্রীয়, জাতীয়, অঞ্চল এবং মহানগরী জেলার সম্মানিত নেতৃবৃন্দ। আজহার ভাই দীর্ঘ 14 বছর পরে মুক্তি লাভ করেছে এবং আবু সাইদ, যে আমরা অভ্যুত্থানের মহানায়ক বলি, তার রক্ত দিয়ে শুরু হয়েছে এবং হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, আহত অবস্থায় এখন অনেকে আছে। এই প্রেক্ষাপটে নতুন বাংলাদেশের রাজনীতির বিভিন্ন দিক নিয়ে ইনশাআল্লাহ আমাদের দুইজন শীর্ষ নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এবং মজলুম জনতা জনাব এটিএম আজহার ইসলাম গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আশা করি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই জনসভা কভার করার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ স্বৈরাচার এবং ফেসিস্ট মুক্ত বাংলাদেশে, ফেসিস্ট মুক্ত হয়েছে, ফেসিবাদ এখনো মুক্ত হয়নি আমরা মনে করি। এই ফেসিবাদের বিলোপ সাধনের জন্যে যে রাজনৈতিক অঙ্গীকার, সবাই আমরা মাঠে আছি, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ চাই, সবার জন্য বাংলাদেশ চাই, সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, সবার বাংলাদেশ চাই। সেক্ষেত্রে আগামী 4 জুলাই এই জনসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ।